বাঙালির শয়নে স্বপনে জাগরণে মননে ও চিন্তনে সদা রবীন্দ্রনাথ। আর বৈশাখ আসতেই আপামর বাঙালি মেতে ওঠে তার প্রাণের কবিকে স্মরণ করে রবীন্দ্র জয়ন্তীর আনন্দে। সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় আয়োজিত হয় রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান। এদিন রবীন্দ্রনাথ ঠাকুর আর্ট স্কুলের উদ্যোগে এবং বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগোর কলা কেন্দ্রের সহযোগিতায় রবীন্দ্রনাথ ঠাকুর আর্ট স্কুলের কর্ণধার বিশিষ্ট শিক্ষক ও ভাস্কর শিল্পী শুভাশিস আচার্যের তত্ত্বাবধানে বরানগরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী পালন করা হয়। এদিন এই অনুষ্ঠানে সংগঠনের কর্ণধার শুভাশিস আচার্য ছাড়াও উপস্থিত ছিলেন বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগোর কলা কেন্দ্রের সম্পাদক বাবলু পর্বত সহ সংগঠনের অন্যান্য পদাধিকারীরা। একই সঙ্গে এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর উষা বেরা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন এই অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি সহ একটি সুন্দর চিত্র প্রদর্শনীরও আয়োজন করা হয়। একই সঙ্গে এদিন অনুষ্ঠানে আগত অতিথিদের স্বাগত জানানোর পাশাপাশি তাদের সম্বর্ধনাও জ্ঞাপন করা হয়।
নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নৃত্যে।
নমস্কার। আমি এতটুকু আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি কারণ জানি এখানে যে সকল ক্ষুদে শিল্পীরা বসে রয়েছে তারা তাদের নৃত্য পরিবেশন এবং কবিতা পরিবেশনের মধ্যে দিয়ে এবং নাচ গান সবই থাকবে। কারণ আজকে আমাদের কাছে, সারা বিশ্বের কাছে একটা খুব মহৎ দিন এবং গুরুত্বপূর্ণ দিন। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 164তম পার হয়ে আমরা 165 বছরে তার পদার্পণ করলো। তা এই যে রবীন্দ্রনাথ ঠাকুর আর্ট স্কুল, এই স্কুলটা আরও অনেক অনেক বড় হোক, আমি প্রত্যেকবারেই এটা বলি।
সে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিন অতি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই।
অমনি কত কি যে বাবা আমার চেয়ে ভালো।
রবীন্দ্র জয়ন্তী এখানে প্রত্যেক বছরই হয় আর আমি প্রত্যেক বছর আসি। আপনি দেখতেই পাচ্ছেন মঞ্চে এখন যে খুদে শিল্পী কত সুন্দর আবৃত্তি পাঠ করছে।
সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটু দুষ্টুমি?
তো এই যে ছোট ছোট মানে বাচ্চাদেরকে জীবনে চলার পথে
যা বলো সব শোনেন তিনি, কি
কিছু বলেন না গো, খেলা ছেড়ে আসেন চলে, যেমনি তুমি রাখো।
এগিয়ে দেওয়া, তার জন্য আমি শিবাশিস বাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই স্কুল আরও অনেক বৃহৎ জায়গা যাক, এটাই শুভ।
নমস্কার।
আজ রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন। সেই উপলক্ষেই রবীন্দ্র আর্ট স্কুল একটা সুন্দর অনুষ্ঠান করছে।
কলরবে ভেদি মরু পথ গিরি পর্বত, যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শোনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর।
মনোমর মেঘের সঙ্গে মনোমর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
হ্যাঁ, সুন্দর সুন্দর বাচ্চাদের নিয়ে রবীন্দ্র আর্ট স্কুলে এত সুন্দর একটা অনুষ্ঠান শুধু এবছরই না, ও প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান করে। বিশেষ করে এই রবীন্দ্র জয়ন্তীর দিন রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মবার্ষিকী আমরা এখানে এসে উপস্থিত হতে পেরে ধন্য মনে করছি নিজেকে। আগামী দিনে ও যে কোনো অনুষ্ঠান করবে, আমার তরফ থেকে সব রকম সহযোগিতা থাকবে। আর রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে বেশি কিছু বলার ধৃষ্টতা আমার নেই, শুধু আমরা এইটুকু বলতে পারি, আমি বাঙালিদের গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন থাকবে, আমরা যতদিন বেঁচে থাকব।
বাবলু পর্বত মহাশয়কে আজকে এখানে আসার জন্য অনেক ধন্যবাদ। বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ ঠাকুর কলা কেন্দ্রের বাবলু পর্বত মহাশয়, বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ ঠাকুর কলা কেন্দ্রের কর্ণধার শ্রী বাবলু পর্বত মহাশয় এবং সঞ্জয় ভট্টাচার্য, আমি দুজনকেই বরণ করে নেব।
প্রথমেই আমাদের শ্রদ্ধেয় এবং শতকোটি প্রণাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। আজকে সন্ধ্যায় তার জন্মবার্ষিকী আমরা সবাই একত্রিত হতে পেরেছি, তার প্রতি আমরা শত শতকোটি প্রণাম জানাই। সমস্ত এখানে রবীন্দ্রনাথ ঠাকুর আর্ট স্কুলের অভিভাবক, ছাত্রছাত্রী এবং উপস্থিত বিভিন্ন সমাজসেবী মানুষ, এখানে উপস্থিত এই যে আজকের রবীন্দ্রনাথ ঠাকুর আর্ট স্কুলের প্রিন্সিপাল এবং অধ্যক্ষ শুভাশিস আচার্য, ওনার জন্য আমি একটু জোরে সবার কাছে হাত তুলি এবং করতালি চেয়ে নেব। সবাই একটু একসাথে করতালি দিয়ে যে ধন্যবাদ প্রত্যেকেই। আজকে আমরা উপস্থিত হতে পেরেছি যে এই বিশেষ শিল্পী শুভাশিস আচার্য কিছুদিন আগে আমাদের আর্ট ফেস্টিভ্যালে উনি এসেছিলেন। তো রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্রের হাত ধরে আজকের উনি যে এই ছাত্রদের একটা সুদীর্ঘ পথ দেখাচ্ছে, এরকম একটা স্বনামধন্য শিল্পী আপনারা যে পেয়েছেন, আমাদের বোর্ডে যে পেয়েছি, এটাই আমরা ধন্য।
164তম রবীন্দ্র জয়ন্তী পালিত হচ্ছে সারা বিশ্বে আজকে। আমি বোর্ডের পক্ষ থেকে একটাই কথা বলবো যে বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্র যে দৃষ্টিভঙ্গি নিয়ে ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং সবথেকে বড় কথা যে আমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর আর্ট স্কুলের যে কর্ণধার শুভাশিস আচার্য, আমি ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের বলবো তারা যেন স্যারের হাত ধরে থাকে এবং তাদের ছাত্রছাত্রীদের যেন এই স্যারের কাছ থেকে যত সংখ্যক সময় নিয়ে যেন আঁকাটা শেখায়। ওনার ছাত্রছাত্রীরা অন্য অন্য বোর্ডের থেকে ওনার ছাত্রছাত্রীরা অনেকটাই এগিয়ে থাকবে। এবং আমার পূর্ববর্তী বক্তা শ্রদ্ধেয় শ্রী বাবলু পর্বত মহাশয়, যিনি আমাদের বোর্ডের সেক্রেটারি, উনি মানে পুরো বিষয়টা আপনাদের জানিয়েছেন।
সত্যি আজকের আমরা গর্বিত, আজকের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে আমরা আজকের তার আদর্শ, আমরা তার সাংস্কৃতিক বিভিন্ন শিল্প চর্চার মাধ্যমে যে আজকের এই বরানগর এমন একটা শিল্পী সমাজে আমরা রবীন্দ্রনাথ আর্ট স্কুল শুভাশিস আচার্যের উদ্যোগে আমরা আজকের উপস্থিত হতে পেরেছি। তো ওনাকে ধন্যবাদ জানাবো যে আজকের একটা চিত্র প্রদর্শনী এবং সন্ধ্যায় বিভিন্ন এই যে সারা বছরে তাদের যে পরীক্ষার বার্ষিক পরীক্ষার ছাত্রছাত্রীদের পুরস্কার এবং তাদের পুরস্কারের মাধ্যমে থেকে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে খুব সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাদের তাদের রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত এবং আবৃত্তি, যে এক কথায় রবীন্দ্র চর্চায় আমরা যে সামিল হয়েছি, এতে আমরা সত্যিই গর্বিত। কারণ আমাদের যে বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্র, যে আজকের তার নামাঙ্কিত আদর্শে আমরা তার আদর্শগুলো, আমরা সাংস্কৃতিক দিকগুলো পালন করছি, আমরা যেন আগামী দিনে সারা বিশ্বের দরবারে, সারা ভারতবর্ষে জুড়ে এরকম বিভিন্ন প্রান্তে বিভিন্ন শিক্ষকের কাছে আমরা পৌঁছে যেতে পারি, তাদের শিল্পকর্মগুলো আমরা তুলে ধরতে পারি এবং সমাজে একটা নতুন বার্তা দিতে পারি যে আজকের ওল্ড is gold, মানে যে বিশ্বকবি এক কথায় যে তার যে প্রথম থেকে শুরু করে জীবনের শেষ পর্যন্ত যে শিল্পচর্চা, সাংস্কৃতিক দিক, সাহিত্য, না কোন দিকটা বাদ দেওয়ার আছে, তার এত প্রতিভা, সেই নামাঙ্কিত মানুষটা যে আজকের তার জন্মদিন বার্ষিকী পালন করতে এসে আমরা দেখছি যে তার আদর্শ আজকের সমাজে আরও বিকশিত হচ্ছে। সত্যি এরকম একটা সাংস্কৃতিক কেন্দ্রে আমরা দিকে দিকে বিভিন্ন স্কুলে আমরা এইরকম চর্চার মাধ্যমে আগামী দিনে নতুন একটা ভারতবর্ষ গড়তে চাই এবং এরকম রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্রের হাত ধরে আগামী দিনে আরও শিক্ষকদের, আরও শিল্পীদের, আরও সমাজে নতুন মানুষদের তাদেরকে এরকম সাংস্কৃতিক বোধকে তাদেরকে জাগরণ করতে চাই এবং ধন্যবাদ জানাই যে আজকের বিভিন্ন মানুষ এখানে আসতে পেরেছে এরকম একটা সাংস্কৃতিক পরিবেশে। ধন্যবাদ এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ধন্যবাদ।
আজকে সত্যি বলতে আমি বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ ঠাকুর কলা কেন্দ্রের সঙ্গে যখন যুক্ত হয়েছি তখন আমার মোটিভ একটাই যে আমি বোর্ডকে কিভাবে আমি আরও ভালোভাবে কীভাবে কী করব, কীভাবে আরও বেশি কিছু দিতে পারবো, আমার লক্ষ্য এটাই।
দেখুন, আজকে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর আর্ট স্কুলে আসতে পেরে আমি ধন্য। তার কারণ হচ্ছে এই যে এই রবীন্দ্রনাথ ঠাকুর আর্ট স্কুল আমাদের যে বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ ঠাকুর কলাকেন্দ্রে যুক্ত হয়েছে, তার কারণ হচ্ছে উনি ব্যাপারটা বুঝতে পেরেছে যে এই বোর্ডে যুক্ত হলে আমাদের মানে ওনাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু একটা ফলপ্রসূ জায়গায় পৌঁছবে, একটা সুষম শিল্পী তৈরি হতে পারবে, যার জন্য উনি কিন্তু আমাদের এই বোর্ডে যুক্ত হয়েছে। এবং আমাদের এই যে বোর্ডের কর্মকাণ্ড, উনি বিভিন্ন আমাদের প্রোগ্রামে যেমন ওয়ার্কশপগুলোতে রিসেন্ট যে আমাদের ওয়ার্কশপটা হয়ে গেল ফেব্রুয়ারি মাসে, সেখানে উনি যোগদান করেছিলেন এবং উনি দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে আমাদের এই বোর্ডে উনি যুক্ত হলে আখেরে ওনারই কিন্তু লাভ, মানে ওনার ছাত্রছাত্রীদের উপকৃত হবে এবং আমাদের বোর্ড সার্বিকভাবে বিভিন্ন ছাত্রছাত্রীদের একটা শিল্প পর্যায়ে নিয়ে যেতে একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। বোর্ডের সঙ্গে যে যুক্ত রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই আজ উপকৃত এবং শুভাশিস আচার্য স্যার বিশেষভাবে জানতে পেরেছে এবং উনি বুঝতে পারছে যে উনি এখনও আমাদের বলছে যে আগে আমি এই বোর্ডের সঙ্গে যুক্ত হলাম না কেন, এর আগে থেকে যুক্ত হলে আমি অনেক কিছু জানতে পারতাম এবং আমার ছাত্রছাত্রীদের অনেক কিছু উপকার হতো।
এক তো আমাদের বোর্ড, এই বোর্ডের অন্তর্ভুক্ত আমিও। তো এক তো আমাদের বোর্ড রবীন্দ্রনাথ টেগোর কলা কেন্দ্রের, তার উপলক্ষে সেই সঙ্গে আবার শুভাশিস স্যারের স্কুলের নামও ওই একই, তো দুজনের মানে একসাথে তার উপর জন্মদিন আজকে রবীন্দ্রনাথের, আর সেই দিনে অনুষ্ঠান সত্যিই খুব ভালো লাগছে। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে খুব ভালো লাগছে।
মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।
কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে।
আমি তো খুবই এক্সাইটেড। আমার মেয়ে এখানে আঁকা শেখে স্যারের কাছে। স্যার ভীষণই সুন্দর আঁকা শেখান, আর ওইখানে আবৃত্তিও করেছে।
ভীষণ ভালো করেছো কৃষ্ণেন্দু।
মানে আমরা এই প্রোগ্রামটার জন্য প্রতি বছরই এক্সাইটেড থাকি। স্যার খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেন। রবীন্দ্র জয়ন্তী এই একটা প্রোগ্রাম স্যার খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করেন, সবাই সব স্টুডেন্টদের সাথে নিয়ে একসঙ্গে স্যার সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেন।
এবারে আবৃত্তিতে অর্পিতা আচার্য।
আমার আর নতুন করে কিছু বলার নেই, ও তো বলেই দিয়েছে স্যারের কথা।
তুই কেমন লাগছে?
স্যারের কথা মানে খুবই কম হয়ে যাবে বললে। উনি খুবই একজন ভালো মানুষ। ওনার সঙ্গে আমাদের অনেক দিন ধরেই পরিচয়, কিন্তু আমি তো ঠিক জানতাম না বলে আমার হাজবেন্ড এই নতুন মানে জানতে পেরেছে যে উনি ওনার আঁকারও একটা নতুন মানে এ আছে। তা অনেক দিন ধরে দেবো দেবো করে হয়নি। তা আমি ছেলেকেই মানে প্রথম এক সপ্তাহ মতো হয়েছে ভর্তি করেছি। তা শুনলাম ওনার অনেক প্রশংসাই শুনি। স্যার খুব মানে বাচ্চাদেরকে খুব টেক কেয়ার করে, খুব ভালোবাসেন উনি। ওনার কথা মানে খুবই মানে কম বলা হয়ে যাবে, হ্যাঁ কিছু বলার নেই। আর আজকে তো ভীষণভাবে একটা ভালো অনুষ্ঠান প্রোগ্রাম করছেন উনি, তা ভালো হচ্ছে, বাচ্চারা সব ওখানে মানে নাচ করছে, তারপরে নিয়ে আবৃত্তি করছে, খুব ভালো লাগছে আজকে সন্ধ্যেটা ভালো।
ভাঙে কতক, হারায় কতক, যা আছে মোর দামি, এমনি করেই একে একে সর্বশান্ত আমি। আমায় যদি মনটি দেবে দিও, দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ।
বিশ্বাসের নন, আপনি তাদের।
এটা আমাদের ক বছর ধরে হয়ে থাকছে।
রবীন্দ্রনাথ, আপনি আসলে কার?
আমাদের বাচ্চারাও খুব ভালো আঁকে, তারপরে হচ্ছে গার্জিয়ানরাও খুব ভালো।
যুদ্ধের সময় ট্রেঞ্চের মধ্যে শেষ নিঃশ্বাস নেওয়ার আগে এক তরুণ কবি ভেবেছিল আপনি তার।
ওরা না থাকলে তো আমরা এত বড় প্রোগ্রামটা করতে পারি না কখনোই। এবার আমরা নিজেরাই করছি প্রোগ্রামটা, কিন্তু ওদের সহযোগিতা ছাড়া আমরা কখনোই প্রোগ্রামটা করতে পারি না।
বক্তৃতার মাঝে আপনি যখন হঠাৎ মাথা উঁচু করে দাঁড়ান, তখন এক মুহূর্তের জন্য হলেও মনটি ভাবেন আপনি তার।
তারপরে বিশেষ করে হচ্ছে আমার যে হাজবেন্ড, যিনি এই মানে সংস্থাটা যে চালায়, তার তো অবদান এখানে অনেকটাই বেশি আছে। তারপরে আমি এখানে যেহেতু আঁকা শেখানো হয়, তার বাইরে এখানে আবৃত্তিও শেখানো হয়।
দেবীর চাপতে নারী তরুণ ঘোষণা করে, আপনি আসলে মাত্রাবৃত্তে।
স্যার খুবই ভালো শেখান। আমার ছেলে মেয়ে দুজনকেই এখানে শেখায়। মেয়ে এই তো মাধ্যমিক দিয়েছে, ও আমার মেয়ে সেভেনে থাকতে তখন থেকেই আমার মেয়ে আঁকছে।
যতজন বাঙালি ততজন রবীন্দ্রনাথ।
খুবই ভালো ভালো জায়গাতে নিয়েও যাচ্ছেন উনি।
শুধু একদিন শিলাইদহের রবীন্দ্রনাথ আর জোড়াসাঁকোর রবীন্দ্রনাথ,
শুধু আঁকা শেখাচ্ছেন না, এখানে কবিতা আবৃত্তি সবই হচ্ছে।
স্যার খুব যত্ন সহকারেই এটা শেখায়, কিন্তু উনি যেভাবে শেখায় অন্য জায়গায় কীভাবে শেখায় জানি না, কিন্তু উনি খুবই বাচ্চাদের প্রতি উনি আদর যত্ন করেই উনি শেখায়।
আড়তের রবীন্দ্রনাথ আর মায়ের রবীন্দ্রনাথের, ভীরু কিশোরীর রবীন্দ্রনাথ আর রাগী তরুণের রবীন্দ্রনাথের দেখা হয়ে যায় সেই দিন 25শে বৈশাখ।
খুব ভালোভাবেই উনি ড্রয়িংগুলো আঁকাগুলো বুঝে বুঝে করায়। এমনি অনেক দূর দূর জায়গায় নিয়েও যায়। এইভাবে উনি বাচ্চাদের আরও মানে বেশি করে এগিয়ে নিয়ে যাক, আমাদের বাচ্চারাও উৎসাহিত হয়।
সত্যি রবীন্দ্রনাথ সমাজ, আমরা সবাই তাকে প্রণাম জানাই আজকের এই শুভ দিনে।
আরও চাই যে আমাদের বাচ্চারা যেন ওনার কাছ থেকে শিক্ষা অর্জন করে নিতে পারে।
এবারে আবৃত্তিতে কবিতা প্রশ্ন।
আমার মেয়ে, হ্যাঁ, এখানে ভালোই মোটামুটি স্যার ভালোই শেখায়।
যা শেখায় মোটামুটি মেয়ে শিখছে 5 বছর বয়স থেকে আমার মেয়ে এখানে আঁকা শেখে। আজকে 12 বছর হতে এলো। মোটামুটি আমার মেয়ের বয়স এখন 12 বছর। ও মোটামুটি ভালোই মানে পারে। স্যার বাইরে অনেক জায়গাও নিয়ে যায়, সেখানেও অনেক প্রাইজও পেয়েছে।